সিঁদুরের মহিমা কি করে জানবেন? তার ট্যাগ থেকে টাকা দেয় নাই, ওটা একেবারেই দেখতে পাওয়া যায় না। ক্ষমতায় যদি তারা আসেন, অর্থে এই স্বৈরাচারী শাসন যদি বিমুক্ত হয়ে যায়, যদি ক্ষমতায় সরকার আসেন, নতুন সরকার আসেন, তবে তারা এমন এমন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধেই এখন কথা বলছেন। পরবর্তীতেও আমরা আশা রাখব, আমরা আশাবাদী যে তারা আমাদের সত্য সনাতন ধর্মের যে সুসংস্কার সংস্কৃতি, তার চিরকাল তারা সেই বিষয় নিয়ে পালন করবে। সনাতন পরম্পরাকে স্বীকার করে আমাদের এই ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, যেখানে সবার সমান অধিকার, সবার বাঁচার অধিকার, সবার ধর্মরক্ষার অধিকারের বিষয়ে তারা নজর দেবেন, আমরা আশাবাদী। না, ওনার সঙ্গে একটু উনি তাড়াহুড়োর মধ্যে ছিলেন, সেই জন্য আমি যে মণ্ডপে ছিলাম সেখানে ওনার সঙ্গে কথা হয়নি। তবে উনি মণ্ডপ উদ্বোধন করে খুব দ্রুত ওনাকে চলে যেতে হয়েছে বিশেষ কারণে। আসলে বাধা এই জন্যই দেবে, যেখানে গেলে মানুষ একটা সত্যকে জানবে, যেখানে গেলে মানুষ মিথ্যার সঙ্গে লড়াই করবার জন্য শক্তি পাবে, সেখানে যেতে তো বাধা দিতেই হবে। বাধা না দিলে তাদের রক্ষে নাই, সেই জন্য তারা বাধা দিয়ে চলছে। শুধু দেখুন, এক জায়গায় শুধু বাধা নয়, কয়েকটা জায়গায় কয়েকটা মন্দিরে, যেখানে আমাদের একটা মন্দির তৈরি করবার সময় মিশন সিন্দুর দিয়ে একটা মন্দির তৈরি হচ্ছিল, আর সেই মন্দিরটাকে অর্ধেক হওয়াতে সেখানে বাধা দিয়ে সেই অনুষ্ঠানটাকেই বন্ধ করে দিয়েছে শাসক দল, শাসক গোষ্ঠী। তাদের ভয়ঙ্কর অত্যাচার, তারা বুঝে গেছে যে বিষয়টা মানুষের কাছে পৌঁছলে আমাদের হয়তো আমরা কপালে সিঁদুর দেব, এরপর যারা বিবাহিতা মহিলা তারা কপালে সিঁদুর পরবে, শাঁখা পরবে, তারপর হয়তো তাদের শাসনে শাঁখা সিঁদুরের বিরুদ্ধে কথা বলতে হবে, সেই জন্য সিন্দুর এই নাম তাদের কাছে অপছন্দর, তাদের কাছে বড় সেটা তাদের কাছে সমস্যার বিষয়টা এরকম মনে হয়। সেখানে হয়তো জাতির দ্বন্দ্ব থাকতো না, সেখানে হয়তো উনি মনে করছেন যে এখানে কোনো দ্বন্দ্ব নাই, সুরমা পড়লে হয়তো এক পক্ষ বলবে না যে ইনি সুরমা পড়ছেন কেন, আর আমাদের সিঁদুরে তাদের সমস্যা আছে। তারা সিঁদুরের মহিমা কি করে জানবেন? যিনি বিষয়টা সম্পর্কে নিন্দাই করেন, ভর্ৎসনা করেন, তিনি তো জানবেন না। যিনি ব্রাহ্মণ ঘরের, কখনো উনি পরিচয় দেন আমি কিন্তু ব্রাহ্মণ ঘরের, এটা পরিচয় দিতে গিয়ে উনি ভুলেই যান পরবর্তীতে ওনার যে আচরণ সেটা ব্রাহ্মণ উচিত আচরণ একেবারে দেখতে পাওয়া যায় না। একজন সনাতন ধর্মের একটা মানুষের যে আচরণ হওয়া উচিত ওটা একেবারেই দেখতে পাওয়া যায় না। উনি কখনো প্রমাণ দিতে চান আমি ব্রাহ্মণ, কিন্তু আসলে উনি বারবার বলতে চান আমি ব্রাহ্মণ, কিন্তু ভুলেই যান তার আচরণে ধরা পড়ে তিনি ব্রাহ্মণ বিদ্বেষী, সনাতন বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী একজন, কি বলবো, কোন শব্দের ব্যবহার করে ওনাকে বলা উচিত, সেই শব্দও আমার মাথায় আসছে না, আমি কি বলবো আপনাকে। আমডাঙ্গার বিধায়ক শফিকুল রহমান, তিনি এই কথাটা বলে তার সঙ্গে যখন কথা বলতে যাওয়া যায়, উনি বলেন না না, আমি অন্যরকমভাবে কথাটা বলেছি। আপনি কী রকমভাবে কথাটা বলেছেন, আপনি কোন কোন কথায় কী রকম বলেছেন? অপরপক্ষে যদি এরকম বলে, আমাদের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান তার নাম দুর্গাপূজা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর সেই উৎসবে আমরা 10 মিনিট করে আজানের সময়, অর্থাৎ 5 ওয়াক্ত নামাজের সময় আমরা মাইক বন্ধ রাখবো। তখন হয়তো আমাদের কোনো অনুষ্ঠান চলতে থাকবে, হয়তো ঢাকের বাদ্যি বাজতে থাকবে, হয়তো সেখানে আমাদের আরতি হতে থাকবে, আর তখন আমরা মাইক বন্ধ রাখবো। আমরা যদি এই পক্ষ থেকে বলি যে আপনারা মাইক বন্ধ রাখবেন, তখন কেমন লাগবে? ওনার আসলে ওনার কথায় যে এই উনি আমাদের প্রতি ঘা দিতে চাইছেন, আমাদেরকে বলতে চাইছেন, এরপর কিন্তু আমরা আরও কিছু বলতে পারবো। কি বলতে পারবো? 26-এর পর আমরা বলবো, আজকে বলছি মাইক বন্ধ করো, আজকে বলছি তোমরা পূজা বন্ধ করো, আমরা এরপর বলবো, 26-এর পর বলবো তোমরা তোমাদের ধর্ম ত্যাগ করো, তোমাদের পূজা বন্ধ রাখো, তোমরা দাওয়াত দিচ্ছি, তোমরা অমুক হয়ে যাও, আমাদের হয়ে যাও, আর যদি আমাদের না হও তাহলে তোমাদের কিন্তু ওই যে মনে আছে সেই সময় লক্ষ লক্ষ সনাতনী তারা নিজের ধর্মকে ত্যাগ করতে বাধ্য হয়েছিল। মেয়েটার গলার ওপর তরোয়াল ধরেছিল, তাকে এই মুহূর্তে ধর্ষণ করবে, ধর্ষণ করা হয়ে গিয়েছে, এখনই কেটে ফেলবে, স্ত্রীকে কেটে ফেলবে, যদি তুমি ধর্ম ত্যাগ না করো তাহলে এই মুহূর্তেই তোমাকে মৃত্যুকে বরণ করতে হবে। ভয়ঙ্কর সেই ইতিহাসকে আমরা ভুলে যাই নাই, সেই ঘটনাই ঘটতে চলেছে যদি আপনারা সচেতন না হন। আপনারা এবার সচেতন হন। কারুর কথায় আমরা আমাদের সনাতন ধর্মের কোনো অনুষ্ঠানকে বন্ধ রাখবো না, আমরা মাইক বন্ধ রাখবো না, প্রয়োজনে আরও মাইক জোরে চালিয়ে দেব, তাদেরকে বুঝিয়ে দেব আমরা সনাতন ধর্ম, তোমাদের কথায় আমরা মাথা নিচু করি না, আমরা মিথ্যার কথায় মাথা নিচু করি না, আমরা সনাতন, আমরা সত্যের সঙ্গে থাকি, মাথা উঁচু করে থাকি, গর্ব করে চলি, গর্ব করে বলি আমি সনাতনী হিন্দু। দেখুন, সনাতনীরা এই মুহূর্তে তাদের অবস্থা এরকম, বেশিরভাগ ঘুমিয়ে আছে, ঘুমন্ত। কিন্তু সেই ঘুমন্ত সনাতনীদেরকে জাগানোর জন্য কেবলমাত্র জয় শ্রীরাম ধ্বনি করলে চলবে না, তাদের সজাগ করবার জন্য, তাদেরকে বোঝানোর জন্য, লোভে যারা ঘুমিয়ে আছে, যারা টাকার লোভে ঘুমিয়ে আছে যে টাকা পাবো, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে টাকা পেলে আপনাদের হয়তো কিছুটা সমস্যা 1000 টাকা বা 2000 টাকা পেলে কিছুটা সমস্যার সমাধান হবে, কয়েকদিন খেতে পারবেন, কিন্তু ভবিষ্যৎকে একবার ভাবুন। আমি সবাইকে বলতে চাই শেষের কথা, যে আপনারা দয়া করে আপনাদের লোভকে পরিত্যাগ করুন। টাকার লোভে পড়ে আপনি আপনার ধর্মটাকে ত্যাগ করবেন না। টাকার লোভে পড়ে আপনি আপনার রাজ্যটাকে জেহাদির হাতে তুলে দেবেন না। টাকার লোভে আপনি আপনার অস্তিত্বকে বিলুপ্ত করবেন না। এটা সনাতনীদের জন্য সর্বশেষ বার্তা। এই বার্তার উপর আর কোনো কথা নাই। আর যদি কেউ প্রশ্ন করেন যে আমরা যার টাকাটা নিয়েছি তার টাকা নেবার পর আমরা যে ঋণী হয়ে গেছি সেই ঋণ শোধ করতে হবে না, তাদেরকে মাথায় তুলে রেখে তাদের আবার পুনরায় সিংহাসনে বসিয়ে সেই ঋণ শোধ করতে হবে না? তবে তাদেরকে একটা স্পষ্ট কথা বলতে চাই যে আপনারা ঋণী হন নাই, কারণ যে টাকা আপনাদেরকে দিয়েছে, যে ভাণ্ডারে টাকা ঢুকেছে, আপনারা শুনে রাখুন, সে ভাণ্ডারটা আপনার, আর যে টাকা ঢুকেছে সেটাও আপনার। যে দিয়েছে তার ট্যাগ থেকে টাকা দেয় নাই, তার ট্যাকশাল নাই, যে টাকা তৈরি করে নাই। কাজেই আপনারা নিঃসন্দেহে আপনারা যেমনভাবে আছেন সত্যের সঙ্গে চলুন, ধর্মের সঙ্গে চলুন, আর টাকাও নেবেন কিন্তু সত্যের সঙ্গে চলবেন, কখনো ধর্মের সঙ্গে ধোকাদারি করবেন না, কখনো নিজের রাজ্যের সঙ্গে ধোকাদারি করবেন না। রাষ্ট্র নির্মাণ করতে আপনি একজন সনাতনী, বুক তুলে আমি এই কথাটা বলছি, আপনার এক মুহূর্ত ভয় থাকবে না যদি আপনি এই বিশ্বাসটা করেন যে আপনাকে সত্যের সঙ্গে চলতে হবে, ন্যায়ের সঙ্গে চলতে হবে, রাষ্ট্র নির্মাণের পক্ষে আপনি, অতএব দেশটাকে বেচে আপনি দিতে পারেন না অর্থের লোভে।